মানে আমাদের আমার বাচ্চা হচ্ছে অভাগা ঠিক আছে অভাগা বলতে হচ্ছে যে এখানে একটা ফিডার দুধ ড্রাইপার ড্রাইপারের মধ্যে প্রতিটা জিনিসের মধ্যে আমার ইনকামের টাকা আছে সেখানে কিভাবে মানুষ নিজের বলে দাবি করে আমি সেটাই বুঝি না অভাগা বলতে কেমন অভাগা কারণ একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন হচ্ছে তার বাবা ভরণ পোষণের সবকিছু দায়িত্ব নেয় খরচ করে কিন্তু অবাকা বলতে আমার ইনকামের টাকা সেখানে ছিল সেই টাকা দিয়েই হচ্ছে বাচ্চার ভরণ পোষণ ডেলিভারি সব হয়েছে তারপরও আমাকে শুনতে হয় যে তাদের টাকা তাদের টাকা তাদের টাকা তখনই হয়তো আমি যদি কোনো ভিডিওতে না থাকতাম আমাকে দিয়ে যদি কোনো আর্নিং না করতো আমাকে দিয়ে কোনো ভ্লগ কোনো রিলস কোনো কিছু না বানাইতো তাহলেই আমি সেটা মানতাম যে না সেটা হচ্ছে তাদের টাকা আমাকে প্রত্যেকটা ভিডিওতে রাখছে প্রত্যেকটা ব্লগে রাখছে আমাকে দিয়ে কথা বলাইছে আমি কোনো ব্লগে বেশি ছিলাম কম ছিলাম ছিলাম তো আমাকে দেখছে মানুষ কত পরপুরুষ দেখছে কত বেটারে দেখছে সেই সেই সবাই দেখা দেখার পরে সেই ভিডিও থেকে যা ইনকাম হতো সেই ইনকামের টাকা দিয়েই তো আমার বাচ্চার জন্য দুধ ড্রাইপার ফিরে আনতো তারপরে কিভাবে বলে যে আমার ইনকাম আমার ইনকাম এটা তো কারো বাপের বাড়ি থেকে ইনকাম করে আনে নেই আমিও আমার বাপের বাড়ি থেকে ইনকাম করে মানে কোনো টাকা নেই নি ঠিক আছে যদি আমি আমার বাপের বাড়ি থেকে ইনকাম করে নিতাম সেটা আমার পার্সোনাল হতো ঠিক আছে যে ভিডিওতে ভ্লগে আমি ছিলাম এখন পর্যন্ত আমার ভ্লগ আমার ভিডিও আমার আমি যেসব ইউসে ছিলাম এখন পর্যন্ত মানুষ যে ভিডিও দেখতেছে সেখান থেকে টাকা আর্নিং হচ্ছে সেই টাকা তারা খাচ্ছে এত বড় বড় কথা কীভাবে বলে আমি আসলে ভেবে পাই না কারণ আমার আর রুচিতে কুলাই কথা বলতে মানে নাই হয় না মানুষকে নিয়ে এত থাকার নতুনদের জন্য অনেক অনেক ভালো আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ঠিক বলছেন কি অবস্থা সবার কেমন আছেন সবাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আমার ফোনে চোদ্দ পার্সেন্ট চার্জ পার্সেন্টের বিদায় নিতে হবে কারণ হচ্ছে এখন বেশিক্ষণ মনে হয় না করতে পারবো দোয়া থ্যাংক ইউ আপু বাদ দেন দেন না মানে কষ্ট লাগে যেদিন আমি বাসা থেকে চলে আসবো সেদিন আমার বাচ্চা ফিডারটা পর্যন্ত দিতে চাইনি বলে যে তার ইনকাম আমি এটাই বুঝিনি আমার জনগণের কাছে জাস্ট এতটুকু প্রশ্ন যে তার ইনকাম কিভাবে হয় আপনারাই একটু বিবেচনা করে দেখেন যে তার ইনকাম কিভাবে আমি প্রতিটা ভিডিওতে ছিলাম ব্লগে ছিলাম আমি ভিডিও মানে কাজ নাই করি কিন্তু আমাকে কেন ব্লগে রাখা হয়েছে আমাকে যদি রাখা না হয়তো তাদের ফেস দেখায় যদি ইনকাম করতো তাহলে একটা কথা ছিল সেখানে তার ইনকাম কিভাবে বলে আমার ছেলেকে যে প্রতিনিয়ত এই দুধ ড্রাইভার ফিডার নিয়ে এত কথা বলা হইতাছে মানে খুবই আমি এই জিনিসটা নিয়ে আমি খুবই কষ্ট পাই যে ইনকাম কিভাবে হয় তাদের ইনকামটা কিভাবে একটা বাচ্চার দুধ ড্রাইভার নিয়ে পর্যন্ত খোটা দিতে এখন পর্যন্ত ছাড়তেছে না আমার আসলে মানে আমি আমার লাইফে অনেক মানুষ দেখছি বাট এরকম মানুষ খুবই কম দেখছে একটা মানুষকে একটা জিনিস দিয়া সেটা আবার নিয়ে যায় যে আরিফের কথা বার্থডে বার্থডেটাকে ফোন দিয়ে সেই ফোনটা আবার নিয়ে যাওয়া হয়েছে মানে খুবই লেম এই কাজগুলো খুবই মানে ছোটো লেখি কাজগুলো তারপরে যে আমার ছেলের ফিডারটা পর্যন্ত এখন মানে তার নাকি মানে তার বাপের বাড়ির থেকে টাকা এনে কি আমার ছেলেকে ফিডার কিনে দিয়েছিল আমার প্রশ্নই এটা তো যাই হোক এগুলো আমার মৃত্যুর আগ পর্যন্ত ফেস করা লাগবে কারণ হচ্ছে মানে কপালে দুঃখ বান্ধা নিশ্চিত তো দুইটা বছর সংসার করছি এগুলো আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার কিছু পড়ে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত আমার এইগুলোকে ফেস করতে হবে আমার ছেলের দুধ ব্যাপার নিয়ে আমার সবসময় কথা শুনতে হবে যতদিন আর কি খাওয়াইছে আমার ছেলে চার মাস বয়স পর্যন্ত যে দুধ ব্যাপার খাওয়াইছে এইটা নিয়ে সারা জীবনই মনে হয় কথা শোনাবে আর কথা শুনতে হবে মানে আমি তো পারবো না পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে এগুলো শুনতেই হবে আসলে আমি কোনো পার্সোনাল টপিক আর কথাই বলতে চাই না জাস্ট এতটুকুই ক্লিয়ার করলাম যে আমার ছেলের দুর্ড্যাপার যদি তাদের কেনা হয় আমার জাস্ট প্রশ্ন এতটুকু তিসা কি ওর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে তারপর আসে ফিডার কিনে দিয়েছিল যদি কিনে দিয়ে থাকে তাহলে আমি তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আমার ছেলের ফিডার সে কিনে দিয়ে সেই জন্য সে বারবার আমাকে খোটা দেয়